হাস্ত হানোর সামু ফনামমান হানোর নাইকি নি তে হানি মারি ন কটর খাই সারাননি মান মারি ন হাস্তে হাফনি নহার মে কটর তিনি সাকা হুক বাতে হুক বা হাম মন্ত্রী রতনলাল নাথ তিনি আগতানি নজর কলা ক্ষেত্র তৃপ্রা হানি সামু ফোনামু তামমা চের নাইমে লয়মুনে পানানুবর সাকা মন্ত্রীনাথ সাকা হানি সৈমারে চাকলমনি বিয়ালনিমানী নংখরই সৈ সিমু রায় কক বি হানি ফাইম সাম হুকা ক্লাইন রং বিভাগ সকর মূল ও লাইম নাহার নাহারমু মন্ত্রী শাখা হাস্তি তাই মারে কি রাসায় দক চি নই কানী থাই তো আবু নিশ্ব নু চি চুক রাসায় দ চি জারসাই কানী থাই মিখ থাই কুণনি মানে খনি কাই মানো তে চিবা রাসায় কানি থাই মাই গাইমানো লয় ক্লাইম পান্ডা হুক বা বেদেক তানফংাং শরিন্দু দাসন কবই হুক বাত বলং বেদেক তানফং মানে। ওই আমাদের যাতে এবং ওয়েস্ট এবং নর্থে একটু প্রবলেম আছে কিন্তু এই দুটো জায়গায় আমরা তিনটা দৃষ্টিকে আমরা ইচ্ছা করলে আমরা খাদ্য স্বয়ংবর হওয়ার মতো সম্ভাবনা রয়েছে এবং যেটা বলছে সয়েলটা ভালো করে টেস্ট করতে হবে যেটা করছে ওনারা সেটাকে একটু এবং সবগুলি বিজ্ঞান ভিত্তিক চাষ করতে হবে এখন আর ডেভেলপমেন্ট শব্দটা বলে না এখন বলে সাস্টেনেবল ডেভেলপ অর্থাৎ আগামী প্রজন্ম যারা আসছে তাদের জন্য কি রেখে গেলেন এটা হলো